বরদোয়ালে আজকে গিয়েছি, সোনামুড়া থানার আন্ডারে বরদোয়াল যে গ্রাম, ওখানে গ্রাম প্রধান ওনার ছেলে বিয়ে করেছে একটা ষোলো বছর বয়সী মেয়েকে, কিন্তু আমরা বাড়িতে পাইনি। কিন্তু আমাদের কাছে সঠিক খবর আছে ছেলেটার বিয়ে হয়েছে এবং ছেলেটা মেলাঘর পিএসসি কাজ করে, এসপি সোনামুড়া পিএসসি কাজ করে এসপি হিসাবে। তো একজন গ্রাম প্রধান হয়ে ওনার ছেলের যে এরকম বিয়ে দিয়েছেন এবং বাল্যবিবাহ যে করিয়েছেন, সেটাও কিন্তু উনি খুব গুরুতর অপরাধ করেছেন। তো আমরা Tripura Commission for Protection of Child Rights এবং সিপাহীজলা ডিস্ট্রিক্টের সিডাব্লিউসি অর্থাৎ চাইল্ড ওয়েলফেয়ার কমিটি এবং পুলিশ মিলে সবাই আমরা যৌথ উদ্যোগে আজকে যে চাইল্ড ম্যারেজ অথবা বাল্যবিবাহ প্রতিরোধ করার জন্য আমরা নেমেছি এবং এই লক্ষ্যে যেন কোনো মেয়ের জীবন অচিরে ঝরে না যায় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং প্রত্যেকটা জায়গায় এবং অ্যাওয়ারনেস প্রোগ্রামও করে যাচ্ছি, সেই সঙ্গে যেন কোনো মেয়ের জীবন ঝরে না যায়।
গ্রাম প্রধানের এ, ছেলের নাম কি ম্যাডাম?
হ্যাঁ, গ্রাম প্রধানের ছেলের নাম রাজেশ বর্মন এবং ছেলের বাবার নাম হচ্ছে স্বপন বর্মন,
আর আর যিনি প্রধান ওনার নাম কি?
কল্পনা বর্মন।
এখন মানে কি পদক্ষেপ নেবেন ওই বিষয়টা?
আমরা এখন সোনামুড়া পিএসের ওসিকেই বলেছি, ওনাকে দায়িত্ব দিয়েছে যেভাবে হোক এই কেসটা সলভ করার জন্য এবং মেয়েটাকে মেয়ের বাড়িতে পাঠানো হোক অথবা আমাদের গভর্নমেন্ট যে ইয়ে আছে, ওপেন শেল্টার আছে, ওখানে মেয়েটাকে পাঠানো হোক যাতে মেয়েটার ভবিষ্যৎ জীবন সুন্দরভাবে গড়ে ওঠে।